সম্প্রতি শান্তিনিকেতনে হয়ে গেল নন্দন মেলা। সেই উপলক্ষে আমাদের প্রতিনিধি অয়ন মুখোপাধ্যায় একটি ভিডিও আমাদের পাঠিয়েছিলেন, একটি প্রতিবেদন আমাদের পাঠিয়েছিলেন যে সেখানে বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা কিভাবে বাংলার লোকজ আঙ্গিককে কাজে লাগিয়ে মাটির পুতুল এবং অন্যান্য শিল্পদ্রব্য তৈরি করে, সেই নিয়েই এই ব্লগ। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। শান্তিনিকেতনের বিশ্বভারতীতে অনুষ্ঠিত হয়ে গেল নন্দন মেলা। গত 1 এবং 2রা ডিসেম্বর এই মেলা অনুষ্ঠিত হয়। কলাভবনের ছাত্রছাত্রীদের দ্বারা নির্মিত বিভিন্ন অনিন্দ্য সুন্দর শিল্পদ্রব্যের সম্ভার দেখে মন হলো মুগ্ধ, চিত্ত হলো প্রশান্ত। আপনারা দেখতেই পাচ্ছেন লোকজ আঙ্গিকের সঙ্গে নিজস্ব শৈলী ও ভাবনা মিলিয়ে এক অনিন্দ্য সৌন্দর্য, শিল্পের মাধুর্যতা এখানকার ছাত্রছাত্রীরা তৈরি করেছেন এবং তা দেখে সত্যি একটা খুব অভূতপূর্ব একটা অনুভূতি হলো। সেই ছবি, সেই প্রতিবেদনই তুলে ধরলেন অয়ন মুখোপাধ্যায়। আশা করি আমাদের এই উদ্যোগ, আমাদের এই ছোট্ট শৈল্পিক উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। আবারও আন্তরিক নমস্কার ও ধন্যবাদ।